চিকেন দিয়ে তৈরি সহজ একটা ওয়ান পট মিলের রেসিপি শেয়ার করছি, যেটা কিন্তু লাঞ্চ বা ডিনারে কখনো একবার বানিয়ে নেওয়া যেতেই পারে, যা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। ওয়ান পট মিল আমার যেমন রাঁধতেও ভালো লাগে, তেমন কিন্তু খেতে খুব পছন্দ করি। তো রেসিপিটার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। আমি বোন সমেত চিকেন নিয়েছি এখানে। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখানে আমি প্রায় দুই টেবিল চামচ লেবুর রস খুব ভালো করে চিকেনের মধ্যে মাখিয়ে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এবারে আমি আজকের ওয়ান পট মিলটাকে বাসমতি চালে বানাবো, তাই এখানে মেজারিং কাপের এক কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা আপনারা আপনাদের যতটা প্রয়োজন ততটা এখানে ইউজ করবেন। চাইলে কিন্তু গোবিন্দভোগ আতপ চাল দিয়েও রেসিপিটাকে বানিয়ে নেওয়া যেতেই পারে। এবারে খুব ভালো করে দু থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে বেশ খানিকটা জল দিয়ে আমি চালটাকে সোক করতে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। চালটা কিন্তু সোক করাটা খুব প্রয়োজন। এবার একটা কড়াইয়ের মধ্যে রিফাইন তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো কিছু গোটা গরম মশলা ফোড়নে। আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো খুব সামান্য একটু ঘি। গোটা গরম মশলার মধ্যে আমি অ্যাড করেছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, একটা স্টার অ্যানিস, জয়িত্রী আর গোলমরিচ। হাতের কাছে এই সমস্ত কিছু না থাকলে শুধুমাত্র গোটা গরম মশলা ফোড়ন দিলেই কিন্তু হবে। মশলাটাকে একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও আমি একটু তেলে নাড়াচাড়া করে নেবো, খুব বেশি কালার আনার দরকার নেই। একটু হালকা স্বচ্ছ কালার এলে এর মধ্যে দিয়ে দেবো আলু, একটু বড় করে কেটে রাখা। আলুটা একেবারেই অপশনাল, আমি এখানে অ্যাড করেছি, চাইলে কিন্তু স্কিপ করা যেতে পারে। আলু দিয়েও আবারও মিডিয়াম টু লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নেবো। মোটামুটি এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে আমি লেবুর রসে মাখানো চিকেনটাকে এর মধ্যে অ্যাড করে দেবো। চিকেন দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনগুলোকে ভাজতে দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে। একটা মশলা পেস্ট বানাবো, এটাই কিন্তু এই রেসিপিটার মেন একটা মশলা। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো বেশ কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা স্বাদ মতো, আর দিয়ে দেবো এক চা চামচ মতো গোটা ধনে। আর এখানে বেশ খানিকটা ধনে পাতা ইউজ করব এই ডানটি সমেত। ধনে পাতার ডালটা কিন্তু একটু বেশি পরিমাণে এই রেসিপিতে ইউজ করতে হবে। আর দিয়ে দেবো ছোটো এলাচ, একটু গোলমরিচ আর জয়িত্রী। তো কোনো রকম জলের ব্যবহার ছাড়াই এটার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু পেস্টটা রেডি হয়ে গেছে। এখানে চিকেন, আলু সমস্ত কিছু একটু ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো একটা ছোট টুকরো করে কেটে রাখা টমেটো, আর যে মশলা পেস্টটা তৈরি করলাম সেটা সবটাই দিয়ে দেবো। বেসিক গুঁড়ো মশলার মধ্যে আমি এখানে ব্যবহার করেছি লবণ, চিনি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিচ্ছু মশলা এখানে অ্যাড করার দরকার নেই। এবারে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে চিকেনটাকে কিন্তু ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে বেশ খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে করে মশলাটা খুব ভালো মতো কষা হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখুন খুব ভালো মতো কিন্তু তেলটাও বেরিয়ে গেছে।
এবারে অ্যাড করে দিতে হবে চালটাকে। তো চালটাকে আমি পনেরো মিনিট ভালো করে জলের মধ্যে ভিজিয়ে রেখে একটা ছাঁকনির ওপর রেখে এক্সট্রা যে জলটা ছিল সেটাকে ঝরিয়ে নিয়েছি। চালটাকে অ্যাড করে দু মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এবারে যে কাপ মেপে আমি চাল দিয়েছিলাম সেই কাপেরই আমি দু কাপ গরম জল এর মধ্যে অ্যাড করে দেবো। খুব ভালো করে নেড়ে চেড়ে একটা বয়েল আসা পর্যন্ত, মানে একবার খুব ভালো করে ফুটে যাওয়া পর্যন্ত ওয়েট করব। তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে যদি লবণটা একটু কম লাগে অ্যাড করে দিতে পারেন। বেশ খানিকটা উপর থেকে ধনেপাতা কুচি অ্যাড করে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢাকা দিয়ে চাল আর চিকেন সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু একদমই ডান। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এটাকে গরম গরম সার্ভ করতে হবে। রায়তা বা যে কোনো তরকারির সাথে এটাকে সার্ভ করা যেতে পারে। আমার কিন্তু শুধু খেতেই জাস্ট দারুণ লাগে। তো রেসিপি দেখে বাড়িতে বানালে আমাকে একবার অবশ্যই জানাবেন।